Everyone, good morning. তো এখন বাজে সকাল দশটার মতো। সকাল থেকে টুকটাক যেটুকু কাজ করেছি কিছু কিছু তোমাদের সাথে শেয়ার করেছি। তো এখন বাজে সকাল দশটার মতো, আমরা দুজনা স্নান করে এলাম। স্নান করে আমিও রেডি হয়ে গেছি, তোজোকেও রেডি করে দিয়েছি। তো ওকে বললাম তুমি একটু পড়ো, আমি তোমার জন্য জুস বানিয়ে আনছি। তো এখন জুস খাবো। তার
বেগুনটা তো সেই সকালবেলায় হলুদ নুন চিনি দিয়ে মেখে রেখেছিলাম যাতে তেলটা কম টানে। ভাবছিলাম জুসটা নিতে নিতে বেগুন ভাজাটা হয়ে যাবে, তাহলে আমার কাজটা এগিয়ে থাকবে, আর বিশেষ করে হচ্ছে আমি বেগুন ভাজার তেলটাও ঝারিয়ে নিতে পারবো। তো বেগুন ভাজা হয়ে যাওয়ার পরে কড়াইটা একটু কাত করে দেবো, খুন্তিটা দিয়ে দেবো যাতে বেগুন ভাজার সমস্ত তেলটা বেরিয়ে যায়। তো ওইটা ভেবেই বেগুন ভাজাটা চাপিয়ে দিয়েছি, আর সেই মতো কিন্তু বেগুন ভাজাটা হয়েও গেছিলো। আর অন্যদিকে ডিম সেদ্ধটাও চাপিয়ে দিয়েছি। তো আজকে আমাদের খাবারের মেনু হচ্ছে যে ডিম সেদ্ধ, বেগুন ভাজা আর খিচুড়ি। তো ভীষণ টেস্টি একটা খাবার, আমার পছন্দের খাবার। তারপর তো চললো এই জুস খাওয়া নিয়ে যুদ্ধ। কখনো খুব খুশি হয়ে অরেঞ্জ অরেঞ্জ বলে খেয়ে নেয়, কখনো খেতে চায় না। তো এইভাবেই খায় আর কি। তো এক এক দিন এক এক রকম। তো আর সকালবেলা না জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম। তোজো ঘুম থেকে ওঠার আগে আমি স্নান করেছি, না স্নান করিনি, তোজো ঘুম থেকে ওঠার আগে ধুয়ে দিয়েছি। স্নান তো আমরা দুজনে একসাথে করলাম। সেই সকাল সাড়ে সাতটার দিকে এই জামা কাপড়গুলো ধুয়ে আমি মেলতে ভুলে গেছি। তো তাই ভাবলাম যে তোজোকে জুসটা খাইয়েছি, ও একটু বসুক, খেলা করুক, আর আমি এদিকে জামা কাপড়গুলো মেলে দিই, তাহলে শুকিয়েও যাবে এখন। আর এখানে একটা জিনিস বেশ ভালো, ভীষণ তাড়াতাড়ি জামা শুকিয়ে যায়। রোদে দিতে তো হয়ই না, রোদে দিলে তো পুরো ছাই হয়ে যাবে। গরম নেই, তবে রোজের ভীষণ রোদ, কড়া রোদ, গরম কিন্তু নেই, মানে জামা কাপড়ের রং নষ্ট করবে এইরকম। তো ব্যালকনিতে দিয়ে দেবো, সব বেশ সুন্দর করে রঙও জ্বলবে না, আবার সুন্দর শুকিয়ে যাবে।
बैठाने के लिए बोल रहे हैं, आप बैठा दीजिए उसे वहाँ पे, खुद नहीं बैठ पाता ना। देखो।
তারপর ওই যে বলেছিলাম যে মানে স্নান দান করে তোজোকে জুস খাইয়ে যাব দুধ আনতে, তো সেই রকমই যাচ্ছি দুধ আনতে। এই টাইমটায় দুধ আনতে যেদিন যেদিন যাই এই কারণেই যাই হচ্ছে, তো ধরো সকাল সকাল খাওয়া দাওয়া ব্রেকফাস্ট হয়ে গেছে, স্নান হয়ে গেছে, ফলের রসও খাওয়া হয়ে গেছে। এবার এর এর মাঝে ধরো খাওয়ার ডিফারেন্সটা, তারপরে ধরো অত কড়া রোদও ওঠে না, আবার খাবে অনেক দেরিতে, এর মাঝে অনেকটা টাইমও ঘরে থাকবে। তো তখন ভাবি যে না নিয়েই যাই, এই ফাঁকে দুধও আনা হবে ওর ঘোরাটাও হবে। আর এসেই তো দেখো সুন্দর খিচুড়ি, মানে এখন আবার যখন এডিট করছি তখন লোভ লাগছে, লঙ্কা ভাজা, খিচুড়ি, গরম গরম ডিম সেদ্ধ, বেগুন ভাজা, তো ভীষণ ভালো লাগে আমার খেতে, ভীষণ আমার ফেভারিট খাবারগুলোর মধ্যে একটা। যেমন বিরিয়ানি খুব ভালো লাগে, তেমন এই খিচুড়ি। তো তারপর তো ওই খিচুড়ি টিচুড়ি খেয়েছি, তোজোকেও খাইয়েছি, না তোজোকে আমি এখনও খাওয়াইনি, ওই তোজোকে জুস খাইয়েছিলাম না, তো এখনই ওর খিদে পায়নি, খাবে না অতটা। তো ভাবলাম দেখো জামা কাপড়গুলো কিন্তু এর মধ্যে আবার শুকিয়ে গেছে, আধ ঘন্টা পৌনে এক ঘন্টার মধ্যে জামা কাপড়গুলো আমার শুকিয়ে গেছে। তো এতটাই মানে এখানে জলীয় বাষ্প নেই, মানে হাওয়াতে ভীষণ টেনে নেয়। আমাদের ওখানে যেমন শীতকালে ওই রকম ঠিক। তো তারপর তো তোজোকে খাইয়েছি, খাইয়ে দাইয়ে ঘুম থেকে ঘুমিয়েছে ও, ঘুম থেকে উঠে আমরা যাচ্ছি হচ্ছে ক্যান্টিনে। তো ক্যান্টিনে ক্যান্টিনে যাচ্ছি না, ক্যান্টিন থেকে জিনিসপত্র নিয়ে চলে আসছি। তো আসার সময় পাশের পরিবেশটা তোমাদের সাথে একটু শেয়ার করি। আর তোজবাবু দেখো উঠে দাঁড়িয়ে যাচ্ছে, কেননা আমি কেন ঠেলছি না গাড়ি, গাড়ি ঠে মানে অন্য কেউ ঠেললেও হবে না, আমাকেই ঠেলতে হবে, ও বসে থাকতেও অসুবিধা আর কি, কখনো কখনো এরকম করে, সবসময় না। তো কি সুন্দর দেখো আবহাওয়া পরিবেশ এখানকার, মানে সেরকমভাবে আমি তোমাদের সামনে তুলে ধরতে পারি না, আমার শুধু মনে হয় সেই রকম যদি কেউ হতো না ক্যামেরাম্যান, অসাধারণ ভিডিও করতে পারতো, ভীষণ সুন্দর।
তো অনেক দিন ধরে হচ্ছে ক্যান্টিন যাব ক্যান্টিন যাব, ক্যান্টিন বন্ধ ছিল যেই কারণেই হোক। তো আজকে মাসের প্রায় বারো তারিখ হয়ে গেল, প্রায় কি আজকে মাসের বারো তারিখ। তো আজকে গিয়ে মানে তবু ক্যান্টিনের সমস্ত জিনিস পাইনি, তো গেছিলাম, তবে কিছু কিছু জিনিস পেয়েছি। তো জোর বডি লোশন দেখো দেখো ব্রাশ চোখে দিয়েছে, তো পেয়েছি হচ্ছে তোজোর বডি লোশন, তারপরে শ্যাম্পু, আর আর হচ্ছে বডি ওয়াশ। দাঁড়াও দেখো, ঠিক আছে, বডি লোশন, বডি ওয়াশ আর শ্যাম্পু পেয়েছি তোজোর, দেখাতে দেবে না। আর উনি তিনি এখন ব্রাশ দিয়ে দাঁত মেজে ফেলছেন। এই দেখুন তোজোর গ্রিন কালারের ব্রাশ, এই দেখো গ্রিন আর অরেঞ্জ কালারটাও খুব চেনে, তো ওই জন্য নিয়েছি অরেঞ্জ গ্রিন, বলে অরেঞ্জ আর গ্রিন গ্রিন। আর হচ্ছে একটা নারকেল তেল, নারকেল তেলটা বড় নেওয়ার ইচ্ছে ছিল কিন্তু ছিল না, যাই হোক এটা দিয়ে কাজ চালাবো। একটা ভিমবার, তারপরে অল আউটের রিফিল, বড় একটা ডেটল যেটা খুবই প্রয়োজন হয় আমার, আর এই হিট, কালো হিট, পোকামাকড় যাতে না আসে, একটা দেড় কেজি ওজনের সার্ফ এক্সেল মিক্সচার দুটো এনেছিলাম, একটা কেটে রেখেছি, তোজো খাবে বলছিল ওই জন্য কেটে দিয়েছিলাম। আর হচ্ছে পিনাট। তো এই ছিল আজকের বাজার। তো বাজার বলতে ক্যান্টিন থেকে এইসব জিনিসই নিয়ে এসেছিলাম। দেখো, আর এই তোজোর ব্রাশ, তোজোর ব্রাশটা খুলে দিতে বলছে তোজো।
We.
ওয়েজ আর কি গ্রিন,
We.
এটা ওয়েজ, এটা গ্রিন বাবা।
Baba.
হ্যাঁ, তো চলো এখন তোজোর জন্য খাবার বসিয়ে দিয়ে এসেছি। ওকে তো আজকে দুপুরে খাওয়ানো হয়নি, সাড়ে তিনটের সময় উঠেছে, পৌনে চারটের দিকে আমরা বেরিয়েছি, তো ওকে রেডি টেডি করে নিয়ে। তো এখনও বেলা এখানে অনেক, এখন পাঁচটা বা সাড়ে পাঁচটা মতো বাজে। তো ওটস খাওয়াবো, সেটাই রান্না চাপিয়ে এসেছি, এগুলো ঝটপট গুটিয়ে নিয়ে ওকে খাবারটা খাইয়ে দিই। দেখতে থাকো ব্লগটা।
Seven, eight, nine, zero. Ah, ah, Apu.
তো আমার এবং তোজবাবু দুজনাই এর মাঝে অনেক কাজকর্ম করেছি। তো যেমন তোজো বিছানা ঠিক করেছে, লেখাপড়া করেছে, আমি হচ্ছে বিকেলের ঘরটা ঝাড় দিয়েছি, তারপর হচ্ছে দোকানে গেছিলাম কী জন্য, ও আজকে মাংস আনার কথা ছিল, তো মাংসের দোকান খোলেনি তাই আনতে পারিনি, তাই দোকানে গেছিলাম।
Ten, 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 ten.
আসার সময় মন্দিরে গেছিলাম। তো সব মিলিয়ে মাঝখানে অনেকটা সময় পার হয়েছে। এখন দেখছো তোজবাবু বদমাশি করছে, খেলা করছে, আমি ওর সাথে একটু সময় কাটাচ্ছি।
নতুন নতুন জামা দেখতে পাচ্ছ, তার কারণ হচ্ছে এই এই ভিডিওটা হচ্ছে আমাদের বছরের শেষের দিন। আমাদের বাঙালিদের যারা বাঙাল, তো আমাদের মধ্যে বছরের শেষ দিনটা হচ্ছে পরব থাকে, তো সেই দিন আবার নতুন জামা কাপড় পরি আমরা। তো তোজোর জন্য যেহেতু নতুন জামা আছে, ভাবলাম এখানে কিছু থাক না থাক ওকে একটা নতুন জামা পরিয়েই দিই। তাই এটা হচ্ছে তেরো তারিখ সকালবেলার ভিডিও। তেরো তারিখ বা বারো তারিখেই বোধহয় মানে লাস্ট ছিল বছরের শেষ দিন। তো সেই দিনে সেই দিনেরই ভিডিও। তো আগের দিনের ভিডিওটা শেষ করিনি, তার কারণ পরের দিনের কিছুটা অংশ ভিডিও করেছিলাম যেটা শেয়ার করা হয়নি, তো সেইটাই তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তো তোজোবাবুর ড্রেসটা কেমন হয়েছে জানিও, আর কারা কারা পাচন খেয়েছো জানিও। আমি প্রতিবার দূরে থাকলেও পাচন করি, কিন্তু এবার যেহেতু একা, একদমই একা, তবুও ভেবেছিলাম করবো। আমারও শরীরটা খুব খারাপ লাগছিলো, মাথা যন্ত্রণা করছিলো, তোজো বিরক্ত করছিলো, তো ওই জন্যে আমি আর এই বছর আর করিনি আর কি। তো যাই হোক, সকালবেলা স্নান দান করে তোজোকে রেডি করে পুজো আর্চা সেরে তো ডাল করেছি আজকে রান্না, ডাল উচ্ছে ভাজা আর হচ্ছে ডিমের অমলেট করব। এটা আমাদের প্রতিদিনকার নিত্য খাওয়ার হয়ে গেছে, ডাল, ডিমের অমলেট বা ডিম সেদ্ধ আর একটা ভাজা বা এই রকম করেই আর কি চা চলছে।
Do B B B.
তো ভালো লাগে না এখন আর কি রান্না বলতে পারি না। তো যদিও এখন একদিন থেকে আবার রান্নার ইচ্ছেটা হয়েছে, তার কারণ হয়েছে Tojo কিন্তু আমি যা খাই তাই খায়, তো ওই জন্যে তো ভাবছি কালকে থেকে একদম যেমন খেতাম আমি আর অভি থাকলে তেমনই রান্না করব।
Get the down the page N N I N U D D U nine monkey N
তো যাই হোক, ডিমের অমলেট হয়ে গেছে তোজোর জন্য। এই দেখো খাবারটা মেখে নিচ্ছি।
Butch P
এখানে ডাল, পটল সেদ্ধ আছে, আলু সেদ্ধ আছে আর ডিমের অমলেট দিয়ে মেখে দিয়েছি।
O
আর এইটা হচ্ছে রাতের বেলার ভিডিও, বছরের শেষ দিনও আমরা বার্থডেতে গিয়েছিলাম।
O picture.
এই দেখো রেডি হয়। তো চলো টাটা, ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন আরও একটা ব্লগ নিয়ে।